ইতিহাস ক্লাসে আজকে হবে পলাশির যুদ্ধের পূর্বে বাংলা। 1717 সালে হাজি ইস্পানিহার কাছ থেকে আনুষ্ঠানিকভাবে মুক্তি পেয়েছিলেন দক্ষিণে ব্রাহ্মণ পুত্র মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ তার আসল নাম নয়, এটি তার উপাধি। তার আসল নাম হলো মোহাম্মদ হাজি। ঔরঙ্গজেব 1700 খ্রিস্টাব্দে মুগ্ধ হয়ে তাকে মুর্শিদ কুলি খাঁ উপাধি দিয়েছিলেন। ঔরঙ্গজেবের আমলে 1658 থেকে 1707 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ বাংলায় ধীরে ধীরে স্বাধীন হয়ে পড়েছিলেন। ঔরঙ্গজেব প্রথম থেকে মুর্শিদ কুলি খাঁকে দেওয়ানি মানে রাজস্ব সংক্রান্ত কাজে খুশি হয়েছিলেন। তিনি ঢাকাতে প্রথম রাজধানী স্থাপন করেন এবং 1698 সালে ঔরঙ্গজেব প্রথম মুর্শিদ কুলি খাঁকে হায়দ্রাবাদের দেওয়ান হিসাবে নিযুক্ত করেন। 17 সালে ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খাঁকে বাংলারও দেওয়ান হিসাবে নিযুক্ত করেন এবং 1701 সালে মুকসুদাবাদ বা মুর্শিদাবাদ, বর্ধমান ও মেদিনীপুরে ফৌজদার নিযুক্ত করে। মুর্শিদ কুলি খাঁ যখন বাংলার দেওয়ান, তখন তিনি বাংলার সুবাদার ছিলেন ঔরঙ্গজেবের নাতি মুয়াজ্জমের পুত্র আজিম উসান। মুর্শিদ কুলি খাঁর সাথে আজিম উসানের প্রায় বিবাদ দেখা দিত এবং তিনি অনেকবার মুর্শিদ কুলি খাঁকে হত্যাও করতে চেয়েছিলেন। কিন্তু মনে রাখতে হবে, দেওয়ান ছিল খোদ বাদশার অধীনে, ফলে রাজস্ব বিভাগ তারই এখতিয়ারে থাকতো। সুবাদার কখনোই দেওয়ানের কাজে আইনত হস্তক্ষেপ করতে পারতেন না। তাই মুর্শিদ কুলি খাঁকে আজম উস কখনোই দমন করতে পারেননি। 1702 সালে ঔরঙ্গজেবের হাতে তিনি 1 কোটি টাকার রাজস্ব তুলে দিয়েছিলেন এবং 1703 সালে উড়িষ্যার সুবাদার, 1704 সালে বিহারের দেওয়ান রূপে নিযুক্ত হন। তার আমলে তিনটি শ্রেণীর জমিদার ছিল। প্রথমটা হচ্ছে পেশকাশি জমিদার। এটি পাঁচটি প্রধানত জমিদার ছিলেন। কোথাকার? বিষ্ণুপুর, বীরভূম, লস্করপুর, ত্রিপুরা এবং পাঁচেত। দ্বিতীয় শ্রেণীতে ছিল বৃহৎ জমিদার, যেমন বর্ধমান, নাটোর বা রাজশাহী, দিনাজপুর, রকুনপুর ইত্যাদি। এর সঙ্গে নদিয়া, যশোর, বিহারের ত্রিপুরী, শাহাবাদ প্রভৃতি জমিদারের কথা পাওয়া যায়। তৃতীয় শ্রেণী ছিল ছোট জমিদার বা তালুকদার। মুর্শিদ কুলি খাঁ অধীনে 16টি বড় জমিদার ছিল। তাদের হাতে 615টি গরগনার রাজস্ব আদায়ের দায় সংখ্যা ছিল 1256টি। 1711 খ্রিস্টাব্দে ছাড়া কোনো দুর্ভিক্ষ হয়নি তার আমলে। 1707 সালে 3রা মার্চ ঔরঙ্গজেব আহমেদনগরে মারা গেলে দিল্লির মুঘল সম্রাট হন প্রথম বাহাদুর শাহ। মুয়াজ্জমের পুত্র ছিল আজম উনসান। তার দুজনের সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। পুত্রের কথা শুনে মুর্শিদ কুলি খাঁকে তিনি 1708 সালে দাক্ষিণাত্যে বদলি করেন, কিন্তু বাংলার অবস্থা কিন্তু অচল হয়ে পড়ে। 2 বছর পর 1710 সালে মুর্শিদ কুলি খাঁ পুনরায় বাংলায় নিয়োগ হয়। সর্বোপরি 1713 সালে ফারুক সিয়ার দিল্লি মুঘল সম্রাট পদে বসলে মুর্শিদ কুলি খাঁ তার হাত ধরে 1713 সালে বাংলায় অতিরিক্ত সুবাদার হন।
1717 থেকে 1727 সাল পর্যন্ত তিনি বাংলার সুবেদার তথা নবাব ছিলেন। মুর্শিদ কুলি খাঁ নবাব পদে থাকাকালীন 1717 থেকে 27 পর্যন্ত রাজস্ব ও শাসন কার্যে অভূতপূর্ব উন্নতি ঘটে। তাই যদুনাথ সরকার মুর্শিদ কুলি খাঁকে এক গৌরবাদিত্য অসামরিক কর্মচারী বলে উল্লেখ করেছেন। তার রাজস্ব ও শাসন সংস্কার জানার জন্য সলিম উল্লাহ এর তারিখি বাংলা, গোলাম হোসেন সালিম ও রিয়াজ উস সালাতিন গ্রন্থে নির্ভর করে। 1722 সালে মালজামিনী প্রথা নামে ভূমি রাজস্ব প্রথা চালু করে। তিনি তকাফি নামক কৃষি ঋণ চালু করেন। এছাড়া 1717 সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নির্দিষ্ট হারে শুল্ক দিতে বলেন। কোম্পানিতে ক্ষুব্ধ হয়ে দিল্লির মুঘল সম্রাট ফারুক সিয়ারকে দরবারে প্রচুর উপঢৌকন সহ জন সুরম্যানকে পাঠান। ফারুক সিয়ারের সঙ্গে সুরম্যানের বার্ষিক 3000 টাকার বিনিময়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা বিনা শুল্কে বাণিজ্য অধিকারে লাভ এবং ইতিহাসে দস্তক বা রাজকীয় সনদ বা সুরমান দৌত্য নামে পরিচিত। এই ফরমান অনুযায়ী ফরাসি কোম্পানি পণ্যের উপর 3.5% শুল্ক দিতে সম্মত হয়। ইংরেজ ইতিহাসের ওরাম দস্তককে ম্যাগনা কার্টা এবং সুকুমার ভট্টাচার্য রাজকীয় সনদকে ম্যাগনা কার্টা বা মহা সনদ বলেছেন। দস্তকের বিনিময়ে শুধু বাংলা বিনা শুল্কে বাণিজ্য নয়, ইংরেজ কোম্পানি কলকাতার সন্নিকটে 38টি গ্রাম লাভ করে এবং মুর্শিদাবাদের ঠাকশালে প্রয়োজন মতো রূপা জমা দিয়ে মুদ্রা ছাপাবার অধিকার পায়। সর্বোপরি কোম্পানি মাদ্রাজ প্যাগোডা নামে দুটি মুদ্রা কিন্তু চালু করেছিলেন। আজকে গেল এই মানে পূর্ব অবস্থা, পলাশী যুদ্ধের পূর্বে বাংলার পূর্ব অবস্থা এবং কীভাবেই বাংলায় কোম্পানি এলো তার সম্পর্কে কিছুটা আলোচনা করলাম। পরবর্তীকালে পলাশী যুদ্ধের কারণ এবং পলাশী যুদ্ধের সম্পর্কে আরও অনেক তথ্য আমি দেব। তার সঙ্গে সঙ্গে বাংলার নবাবগণ, মানে সেই সময় বাংলায় কারা কারা নবাব ছিলেন সেই কিন্তু আমি দেব। তা তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আশা করি তোমরা উপকার পাবে। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।